সকলকে সশ্রদ্ধ প্রণাম। আমার নাম স্তুতি রায় বর্মন। আমার গীতা পাঠে যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে তাহলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। ওম তৎসৎ। ওম অজ্ঞানতিমিরান্ধস্য জ্ঞানাঞ্জন শলাকয়া চক্ষুরুন্মীলিতং যেন তস্মৈ শ্রী গুরুবে নমঃ। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে, গোপেশ গোপিকা কান্ত রাধাকান্ত নমস্তুতে। ওম নমো ভগবতে বাসুদেবায়। শ্রীমদ্ভগবদ্গীতা সপ্তম অধ্যায় জ্ঞান বিজ্ঞান যোগ শ্লোক নং 19। শ্রী ভগবানুবাচ বহুনাং জন্মনামন্তে জ্ঞানবান মাম প্রপদ্যতে বাসুদেব সর্বমিতি সমহাত্মা সুদুর্লভ। শ্রী ভগবান বললেন, বহু জন্ম অতীতের পর বাসুদেবী এই সমস্ত প্রকার জ্ঞান লাভ করে জ্ঞানী সাধন আমাকে পেয়ে থাকেন। তবে এইরূপ জ্ঞানবান মহাত্মা জগতে অত্যন্ত দুর্লভ। শ্রী শ্রী গীতার মাহাত্ম্য। ওম গঙ্গা গীতা সাবিত্রী সীতা সত্যা পতিব্রতা ব্রহ্মাবলী ব্রহ্মবিদ্যা কৃষন্ধা মুক্তি গেহিনী অদ্রমাত্রা সীতানন্দা ভবগ্নি ক্রান্তি নাশিনী বেদত্রয়ী বনানন্দা তথাত্র জ্ঞানমঞ্জুরি। শ্রী ভগবান বললেন, যিনি গীতার এই কয়টি বাক্য জপ করেন, ভগবান তার ভক্তের মনোবাসনা পূর্ণ করেন। মঙ্গল মন্ত্র। ওম সর্বেষাং মঙ্গলাং ভবাত, সর্বে শান্তু নিরাময়া, সর্বে ভদ্রাণি পশ্যন্তু, মা কশ্চিৎ দুঃখ ভাগ ভবেৎ। সকলের মঙ্গল হোক, সকলের নিরাময় হোক, সকলের উত্তম বিষয় দর্শন করুক, কেউ যেন দুঃখভাগী না হয়। ওম যদাক্ষরং পরিবষ্টং মাত্রাইরাং চয়াৎ ভবেৎ, পুণ্যন্তা সর্বং ভবতু তৎপ্রসাদাৎ জগদ্গুরু। ওম শান্তি শান্তি শান্তি। জয় জয় গীতা।